ওখানে ছিল পৃথ্বীরাজ। তিনি খাদেমকে পাঠালেন, যাও পৃথ্বীরাজকে ডাকো। পৃথ্বীরাজ খাদেমকে বলল, আমি রাজা আর উনি ফকির দরবেশ, তো এখানে আমি যাব কেন, ওনাকে ডাকো। হাজরত মঈনুদ্দিন চিশতি খাদেমকে বলল, ঠিক আছে, ও তো এমনি আসবে না, আমি আনতেছি। ওনার পায়ের সামনে দুইটা খরম পাঠায় দিয়েছেন। এই খরম যে দুই গালে শুরু করছে পিটা। এখন পৃথ্বীরাজের লোকজন বলল, স্যার এ তো ওই যে আল্লাহ দরবেশ, এই খরম তো তার পায়ে দেখছি, জলদি যান। দৌড়ায় গেছে হযরত মঈনুদ্দিন চিশতির কাছে। সে কালেমার দাওয়াত গ্রহণ করে নাই। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি সুলতান মাহমুদ গজনবীকে চিঠি লিখলেন, পৃথ্বীরাজের বিষ দাঁতকে উপড়ে দিতে তোমাকে আসতে হবে। মঈনুদ্দিন চিশতির নির্দেশেই সুলতান মাহমুদ গজনবী একবার নয় সতেরো বার হিন্দুস্তানে আঘাত করেছে, জিহাদ করেছেন। অতএব সুফিবাদের নামে জিহাদ আর সিয়াসাতুল ইসলামিয়া, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার কনসেপ্ট থেকে জনগণকে যারা সরায় তারা ইতিহাসও জানে না, ইসলাম সম্পর্কে তাদের কোনো ধারণা নাই। ইসলাম একটাই, ইসলামের কোনো ভার্সন নাই। রেডিক্যাল ইসলাম বলা যাবে না, পলিটিক্যাল ইসলাম বলা যাবে না, সুফিবাদ ইসলাম বলা যাবে না। ইসলাম একটাই, সিরাতিল আজিজিল হামিদ। এবার আসেন, আজিজ অর্থ হচ্ছে পরাক্রমশালী। আল্লাহ দুইটা সিফত উল্লেখ করছেন, একটা হচ্ছে আজিজ, আরেকটা কি? হামিদ। এখানে আজিজ অর্থের বাংলা হচ্ছে পরাক্রমশালী, কিন্তু অর্থটা অপরিপূর্ণ। আজিজ শব্দের ব্যাখ্যা করতে যে আল্লামা ফখরুদ্দিন রাজি লেখেন, আল্লাযী লা ইউজাদু লাহু মিসলুন, আকাশ ও জমিনে যার কোনো মেসাল নাই, দৃষ্টান্ত নাই, উদাহরণ নাই, তিনি হলেন আজিজ। তার মানে সকল আকারের স্রষ্টা আমার আল্লাহ নিরাকার। এটা আহলে সুন্নাত জামাতের বিশ্বাস। আল্লাহ আজিজ, আজিজ মানে আল্লাযী লা ইউজাদু লাহু মিসলুন, আকাশ ও জমিনে যার কোনো মেসাল নাই। ইমামে আকীদাটা মনে রাখবেন, মনে রাখবেন। আমি একটু এবারতটা শোনাই দেই, তাহলে মুখস্থ থাকবে। ইমামে ফখরুদ্দিন রাজি লেখেন, কদ আজমাআল উলামাউ মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা মুনাজ্জাহুম মিনাল জিসমে। উম্মতে মুহাম্মাদের সমস্ত হক্কানি আলেম একমত, আমার আল্লাহ রাব্বুল আলামিন দেহ থেকে পবিত্র।
সকল আকারের স্রষ্টা আমার আল্লাহ নিরাকার। এখন বলতে পারেন আল্লাহর হাতের কথা না কোরআনে আছে? ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, হাত তো আছে, ঠিক না? চেহারার কথা আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহর কদমের কথা এসেছে কোরআন হাদিসে, তা হাত তো আছে। দেখুন খুব সূক্ষ্ম মাসালা, আল্লাহর হাত অবশ্যই আছে, তবে কেউ যদি বলে আল্লাহর হাত আমাদের মতো হাত, সে মুশরিক হয়ে যাবে। আবার কেউ যদি বলে আল্লাহর হাত নাই, এটা কুদরত বলতে হবে, তার কুফর হবে, কারণ আল্লাহর সিফতকে অস্বীকার করা যাবে না। তা আকীদাটা কি হবে? ইমামে আযম আবু হানিফা ব্যাখ্যা করেছেন সুন্দর, ফালাহু ওয়াজহুন লাইসা কা উজুহিনা ওয়ালাহু ইয়াদুন লাইসা কা আইদিনা ওয়ালাহু রিজলুন লাইসা কা আরজুলিনা। আমার আল্লাহর চেহারা আছে, আমাদের মতো চেহারা নয়। আমার আল্লাহর হাত আছে, আমাদের মতো হাত নয়। আমার আল্লাহর কদম আছে, আমাদের মতো কদম নয়। ফালাহু ইয়াদুন কামা ইয়ালিকু বিশানিহি, আল্লাহর হাত আছে ওই রকম যেই রকম হাত আল্লাহর থাকা দরকার আছে। সুবহানাল্লাহ। দেখেন একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। এখানে আমি তো আসলে কোন দিক কি কুমিল্লায় জানি না, ওই আপনার টমছম কোন দিক? আচ্ছা আচ্ছা, টাউন হল কোন দিক? এই দিকে। ওখানে আপনার ওই যে সন্ত্রাসীদের নাম যে রকম হয়, একটা উদাহরণ দিচ্ছি, হকি স্টিক বল্টু জুতা পেন্টুর মাথা ফাটাই দিচ্ছে। এখন ওখানে কথা উঠছে, আরে এখানে আব্বাসির হাত আছে, আব্বাসি। এখন আমার হাত কি লম্বা হয়ে টাউন হলে গেছে? এই হাত মানে কি? আমার মেকানিজম এখানে কাজ করছে। আমি হকি স্টিক বল্টুরে বলছি জুতা পিন্টুর মাথা ফাটা, ঠিক না? তো সব জায়গায় কি হাতের অর্থ একটাই হয়? না। এরপর এইটা আমার হাত, এটা আমার ফিজিক্যাল হ্যান্ড, ঠিক না? এই সব কিছুর ঊর্ধ্বে আমার আল্লাহর হাত। সেটাকে যদি আমরা আমাদের পাঁচ আঙ্গুলের বিশিষ্ট হাত যেমন ওই রকম হাত মনে করি, শিরক হবে। আবার যদি বলি হাত আছে বলা যাবে না, কুফর হবে। আমাদের কথা হচ্ছে আল্লাহ তাআলার হাত আছে, কথা বুঝতে পারছেন? ইয়াদুল্লাহি মা'লুম ওয়াল কাইফিয়াতু মাজহুল। আল্লাহর হাত আছে এই বিশ্বাস থাকতে হবে, কি রকম চিন্তাও করা যাবে না। সুবহানাল্লাহ। এই জন্য সকল আকারের স্রষ্টা আমার আল্লাহ নিরাকার। ওনার একটা সিফত হচ্ছে আজিজ। কথাগুলো বুঝতেছেন? আজিজ শব্দের আল্লাহর একটা প্রিয় নাম আজিজ। আমি একটা আমল দিব, কথা বলে না। আপনাদের অনেকের মনের আশা পূরণ হয় না, অবৈধ না বৈধ আশা।
আপনি চলে যাবেন? জি ঠিক আছে। অনেক অনেকে আছে না মেয়েকে পছন্দ করে, কথা বলে। এখন কোন মেয়েকে বিয়ের আগে কি ভালোবাসা জায়েজ আছে? কথা বলেন। আমাদের দেশে কিছু মৌলভী সাহেব বাইর হয়েছে, সব হারামকে জায়েজ করার চেষ্টা চলতেছে। যেমন বলে হালাল ভালোবাসা, বিয়ের আগে আবার ভালোবাসা হালাল হয় কেমন করে? কথা বলেন, হালাল হইতে পারে? বিয়ের আগে ভালোবাসা হালাল হয়? হতে পারে? কোন ব্যাংকিং এ সুদ থাকলে ওটারে হালাল বানানো যাবে? কথা বলে না। আমরা অনেক সময় হারামগুলোকে ব্যবসা করার জন্য হালাল বলার চেষ্টা করি। আল্লাহ তাআলা এইরকম গুমরাহি থেকে আমাদেরকে রক্ষা করুন, বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে যদি আপনাদের মনের আশা পূরণ না হয়, বিদেশ যাবেন, যেতে পারতেছেন না, আছে না এরকম সমস্যা? ব্যবসায় উন্নতি নাই, চাকরি হচ্ছে না, বেকার। আমি যে আমলটা দিচ্ছি যুবকরা, খুব সহজ আমল। আপনি ফজর নামাজের পর জায়নামাজ থেকে উঠবেন না, একশো বার দরুদ সালাম পড়ে এক হাজার বার পড়বেন ইয়া আজিজু। একটা সংখ্যা বাড়বেও না, একটা সংখ্যা কমবেও না। এরপর আবার একশো বার দরুদ সালাম পড়ে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তোমার আজিজ নামের উসিলায় আমার এই ন্যাক আশা পূরণ করো। সাত দিনের মধ্যে আল্লাহ তাআলা মনের আশা পূরণ করে দিবেন। পারবেন না? আপনারা আমল নিজেরা করবেন, আন্দাজি কবিরাজের কাছে দৌড়াবেন না, ওরা কিন্তু পয়সা টয়সা দিয়া ধোঁকা দিয়ে দিবে, ঠিক না? এখন কবিরাজের অভাব নেই দেশে, হাজারো কবিরাজ বের হয়ে গেছে, তারপরে পয়সা টয়সা নিয়া আপনাদেরকে ধোঁকা দিচ্ছে, দিচ্ছে কিনা? আল্লাহ আল্লাহ বুজুর্গ হক্কানি পীর মাশায়েখদের কাছে যাবেন, কথা বুঝতে পারছেন? তাহলে আল্লাহর একটা নাম হচ্ছে আজিজ, আর একটা হচ্ছে হামিদ। আরেকটা কি? হামিদ। এখানে মাহমুদ অর্থে, কি অর্থে? অর্থাৎ যিনি সকল প্রশংসার হকদার। বলেন সুবহানাল্লাহ। দুইটি সিফাত উল্লেখের পরে আল্লাহ নিজের নামটা নিলেন, আল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আজিজকে, হামিদকে, ইসলাম কার? ইসলাম তার যিনি আল্লাহ, আকাশ ও জমিনের মালিকানা একমাত্র যার হাতে। আকাশ ও জমিনের মালিকানা কার? আমরা যারা কোরআনের রাজনীতি বিশ্বাস করি আমাদের কনসেপ্ট, আর যারা গণতন্ত্রে বিশ্বাসী তাদের কনসেপ্টের পার্থক্য এখানেই। গণতন্ত্র পূজারীরা মনে করে সার্বভৌমত্বের মালিক জনগণ, আর আমরা বলি সার্বভৌমত্বের মালিক।
সুবহানাল্লাহ। সার্বভৌমত্বের মালিক কে? আর যারা ডেমোক্রেট, মোস্ট ডেমোক্রেট, অতিমাত্রায় গণতান্ত্রিক, গণতন্ত্রকে যারা ধর্ম হিসেবে গ্রহণ করেছে, তাদের বিশ্বাস সার্বভৌমত্বের মালিক জনগণ। নজবিল্লাহ বলবেন না? এখন আসেন একটু বুঝেন বিষয়টা। এখন আপনার সংবিধান তৈরির কথা আসতেছে না? কথা বলেন তো। যারা গণতন্ত্রে বিশ্বাসী তারা বলতেছে ধর্মনিরপেক্ষতার কনসেপ্ট থাকবে কি থাকবে না? বলতেছে না? বলেন, বলতেছে। যারা গণতন্ত্রকে বিশ্বাস করে এই কথা বলে জনগণ সার্বভৌমত্বের মালিক, তারা হিন্দুরা যেভাবে নিজেরা মূর্তি তৈরি করে ওইটারে খোদা মনে করে এবাদত করে, আবার প্রয়োজনে ওইটারে নদীতে নিয়ে ধ্বংস করে, যারা জনগণকে সার্বভৌমত্বের মালিক মনে করে ওরা নিজ হাতে সংবিধান তৈরি করে সংবিধানের উপর ঈমান আনে, আবার সময় মতো ওই সংবিধানকে বাতিল করে দেয়। এটা হচ্ছে পৌত্তলিকদের মূর্তি পূজার মতোই একটা শিরক। হিন্দুরা মূর্তি বানায় না? কি মনে করে? কথা বলে ভগবান কয়, নিজ হাতে বানায়, তারপরে পূজা টুজা হয়ে গেলে এটারে নিয়ে আবার ডেস্ট্রয় কারা করে? নদীতে নিয়ে ঝাড়ু টাড়ু দিয়া মানিয়ে করে একেবারে নিজ হাতে বানায় ইমান আনছে, ইমান আনার পর আবার নিজেরাই ধ্বংস করলো। যারা জনগণ সার্বভৌমত্বের মালিক এই স্লোগান দেয়, তারা জনগণ দ্বারাই সংবিধান রচনা করে, এরপর আবার সময় মতো ওই সংবিধান করা বাতিল করে। এবার একটা তথ্য দিচ্ছি আপনাদেরকে, কথাটা হৃদয়ে গেঁথে নেবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর তিনি বলেছেন, কুন্না ফিল জাহিলিয়াতি নাসনাউল আসনামা বিল আজওয়াহ। হযরত ওমর বলেন, জাহিলি যুগে আমরা খেজুর দিয়া মূর্তি বানাতাম। কি দিয়ে? হযরত ওমর বলেন, জাহিলি যুগে খেজুর দিয়া মূর্তি বানাইতাম, কোলে রাখতাম, সিনায় রাখতাম, চুমা দিতাম, বগলে রাখতাম, সম্মান করতাম, ক্ষুধা লাগলে খাইয়া ফেলতাম। খাওয়া যাইতো কেন? খেজুর দিয়া বানাই। এজন্য আমি হিন্দুদেরকে পরামর্শ দিব, মাটি দিয়া না বানায় তোমরা আটা দিয়া বানাও, তাহলে এগুলা নদীতে ফেলার দরকার হবে না, পাউরুটি বানায় খাওয়া যাবে।
এখন আসেন, সার্বভৌমত্বের মালিক জনগণ যারা বলে তারা কত বড় ভণ্ডামি করে দেখেন। হযরত ওমর বলেছেন, আমরা খেজুর দিয়া মূর্তি বানাতাম, সম্মান করতাম, শ্রদ্ধা করতাম, চুমা খাইতাম, সিনায় রাখতাম, মাথায় রাখতাম, ক্ষুধা লাগতো খেয়ে ফেলতাম। তো যারা বলে জনগণ সার্বভৌমত্বের মালিক, তারা আবার জনপ্রতিনিধিদেরকে এক জায়গায় নিয়ে সংসদে নিজেরাই সংবিধান বানায়, সংবিধানের উপর ঈমান আনে, আবার তারই সংবিধানকে খেয়ে ফেলে। তাই হয়েছে না? ওরা করতো মূর্তি পূজা, আর এরা করতেছে সংবিধানের পূজা। আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আকাশ ও জমিনের সার্বভৌমত্বের মালিক কে? তিনটা কারণে। খালকান আবিদান, আকাশ ও জমিনের মালিকানা আল্লাহ, আকাশ জমিনের স্রষ্টাও আল্লাহ, আর বান্দাগুলোর স্রষ্টাও আল্লাহ। এই জন্য সার্বভৌমত্বের মালিক জনগণ না আল্লাহ। আমরা চাই সংবিধান পরিবর্তন হোক, বাহাত্তরের সংবিধান আমরা মানি না, চলবে না। তবে সেই সংবিধান হতে হবে কোরআন ও সুন্নাহর আলোকে। মুসলমান রাষ্ট্র পরিচালনায় সংবিধান রচনা করে, তবে সেটার উপর ঈমান আনে না। মুসলমান ঈমান আনে কোরআন হাদিসের উপর। সংবিধান প্রয়োজন অনুযায়ী তারা রদবদল করে। আর যারা জনগণকে সার্বভৌমত্বের মালিক মনে করে, তারা ওই যে হযরত ওমর বলেছেন খেজুর দিয়া মূর্তি বানাতেন, আবার খেয়ে ফেলতেন। জনগণ সংবিধান বানায়, জনগণ সংবিধান ক্যান্সেল করে, সংবিধানের উপর মুসলমান ঈমান আনতে পারে না। আল্লাহ পাক তারপর বলেছেন ওয়াইলুল লিল কাফিরিনা মিন আযাবিন শাদীদ, কাফেরদের জন্য রয়েছে দুর্ভোগ, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। আল্লাহ তাআলা এই কথাগুলোর উপর আমল করার তৌফিক আমাদেরকে দান করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আসুন আমি মোনাজাত করছি পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্মরণে পনেরোতম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল। এটা হচ্ছে আপনাদের ধর্মপুর পূর্ব চৌমুহনীতে, চিনেন আপনারা? ওখানে আমি থাকবো, প্রধান বক্তা মোশতাক ফৈজি সাহেব, নাগাইশের পীর সাহেব থাকবেন, এবং আমাদের কুমিল্লা খেতাসার যিনি আছেন হযরত আল্লামা জাবেদ আলম জৌনপুরি পীর সাহেব জৌনপুরি থাকবেন। সকলকে আমি দাওয়াত করছি। ডিসেম্বরে কোথায়? তাহরিকে খাতমে নবুয়ত কুমিল্লা মহানগরের উদ্যোগে ডিসেম্বরের কত তারিখ? উনিশ তারিখ সার্বি কলেজ মাঠে মাহফিল, আপনারা যাবেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা তানজিমুল উম্মাহ তাহজিবুল উম্মাহ এর উদ্যোগে আয়োজিত ত্রয়োদশতম তাফসিরুল কোরআন মাহফিলে তোমার অসংখ্য নেককার বান্দা পর্দার আড়ালের মা বোন নিয়ে হাত তুলেছি আল্লাহ, এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে বিশ্রাম নিয়েছেন। আল্লাহ জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। রব্বুল আলামিন একবার বা একাধিকবার জানা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। একবার বা একাধিকবার যারা আল্লাহ তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে আল্লাহ, জীবনে বারবার দেখার জন্যে তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও। আল্লাহ আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের বাবা মা একজনও নাই। যত মানুষের বাবা মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, সকল মুসলমান বাবা মার কবরকে আল্লাহ তুমি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ আমাদের মুশকিলাতকে আসান করে দাও, নেক হাজাত ও চাহাতকে কবুল করে নাও। আল্লাহ আমার কলিজার টুকরা যুবক ভাইগুলোকে তুমি কবুল করো, তাদের প্রত্যেককে খাঁটি ইমানদার বানায় দাও।
সহি আকীদার ধারক বানায় দাও, আহলুস সুন্নাহ জামাতের অনুসারী বানায় দাও, তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের সৈনিক বানায় দাও। আল্লাহ, যারা বেকার তাদের চাকরির ব্যবস্থা করে দাও, যাদের ব্যবসা আছে ব্যবসা লক্ষ গুণ বরকত দান করো। আল্লাহ, তাহজিবুল উম্মাহ মাদ্রাসা এখানে ছোট ছোট কচিকাঁচা বাচ্চাদেরকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলছে, তাদের ইখলাসকে পূর্ণ মাত্রায় পৌঁছে দাও, তারা যেন সুন্দরভাবে মানুষগুলোকে গড়ে তুলতে পারে সেই তৌফিক তুমি দান করো। আল্লাহ, এখানে বিভিন্ন পেশার মানুষ আছে, সকলকে তুমি কবুল করো। পর্দার আড়ালের মা বোনদের জিন্দিগির গুনাহগুলো মাফ করে তাদের প্রত্যেককে এক একটি সোনার সংসার তুমি হাদিয়া করে দাও। আল্লাহুম্মা ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিওয়াসিলাতি হাবিবিকাল মুহতারাম নবিকাল খাতিম সাইয়্যিদিনা ওয়া সাইয়্যিদিল আবরার নবিয়িনা ওয়া নবিয়িল আম্বিয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নবিয়িল্লাহি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম الذي أكملت به قصر النبوة وحكمت لا نبي بعده وأعلنت في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين قبل خمس عشرة مئات سنة. وصلى الله تعالى على خير خلقه نبينا محمد نور الله وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.